হুমকি ধামকি দিয়ে কাউকে আটকানোর কোনো রাস্তা নাই, কোনো ওয়েও নাই আমি মনে করি। কান ধরে মিডিয়া থেকে চলে যাব, করো জোরে অনুরোধ করব, এই মিথ্যা ব্লেমগুলো আপনারা দয়া করে দিবেন না। অবশ্যই সংগঠনটা ভালো না।
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। SM Protiva YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমি আছি SM Jahangir. আজকে আবারও চলে এসেছি মিলন ভাইয়ের কাছে কিছু কথা জানার জন্য। আচ্ছা মিলন ভাই, আপনার আশেপাশে আরও অনেক ইউটিউবার আছে, তাদেরকে কি আপনি সংগঠন থেকে যুক্ত হওয়ার জন্য কোনো ইনভাইট করছেন? বা আপনার বাইরে অনেক ইউটিউবার আছে যারা গান নিয়ে কাজ করে, তাদেরকে কি আপনি জানাইছেন বা তাদের মতামত নিছেন? যেমন গত ভিডিওতে আমি ময়না সুন্দরীকে নিয়ে একটা প্রতিবেদন করেছিলাম, সেই প্রতিবেদনে ময়না সুন্দরী জানাইছে সংগঠন থেকে তাকে কোনোরকম কোনো কিছু জানানোই হয় নাই। শুধু ময়না সুন্দরীই নয়, যেমন আশামণি একজন সিঙ্গার এবং একজন চ্যানেল মালিক, তারপর আমাদের এখানে আছে SS প্রতিভার সম্রাট এবং সাগর ভাই, তাদেরকে কি সংগঠন থেকে কোনো কিছু জানানো হয়েছে? এই বিষয়ে একটু আমাদের জানাবেন।
ইতিপূর্বে সাগর ভাই সম্রাট ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, তারা আমাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করছে, কিন্তু তাদের সময়ের অভাবে তারা আমাদের সঙ্গে আসতে পারে নাই, বসতে পারে নাই। এবং সম্রাট ভাই নিজেও একজন ভালো মানুষ, সাগর ভাই নিজেও একজন ভালো মানুষ, তারা আমাদেরকে কিছু দিক নির্দেশনাও দিয়েছে, তো সেগুলো আমরা মানার চেষ্টা করতেছি এবং আশা করতেছি যে পরবর্তীতে আমরা যেদিন বসবো তাদের কাছ থেকে একটা সময় নিয়ে বসবো। ময়না আপুকে, যেটা সত্য কথা, ময়না আপুকে বলা হয় নাই এখন পর্যন্ত, কিন্তু আশাকে জানানো হয়েছিল। আশা ইনশাল্লাহ আমাদের সংগঠনের আওতাভুক্ত। আরও এরকম যাদের আসলে অনেক মিডিয়া বা অনেক চ্যানেলই আছে যেগুলো আসলে আমাদের মাথার ভিতরে নাই, আমাদের নখদর্পণে নাই, আমরা যেটা জানি না। তো আশা করি যে এরকম কেউ যদি ইচ্ছা পোষণ করে অবশ্যই তাদেরকে আমরা সংগঠনের আওতাভুক্ত করব এবং আমরা সবাই যতটুকুন যে সুবিধাটা ভোগ করতেছি বা যে সুবিধাটা পাচ্ছি বা অন্যদের যে সুবিধাটা আমরা দিচ্ছি সব কিছুই আমরা তাদের সঙ্গে শেয়ার করব। এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যে ইতিপূর্বে একটা ইয়েতে আমি পাইছি যে আমি নাকি হচ্ছে সবাইকে ভয় ভীতি দেখিয়ে জোরপূর্বক এই সংগঠনের আওতাভুক্ত করছি। তো ভাই, আপনার আজকের এই কথাতে আমি একটু হলেও আশ্বস্ত হলাম, একটু হলেও আমি এখন মানসিক দিক থেকে মানে শান্তি পাচ্ছি যে আমি কাউকে জোর করি নাই, এটা কিন্তু প্রমাণিত। কারণ যদি জোরই করতাম, ভয়ভীতিই দেখাইতাম, তাহলে এখন যারা নতুন করে আসতে চাচ্ছে তারা তো বুঝতো যে কিরে ওদেরকে তো জোর করে করাইছে, তাহলে আমি কেন ওখানে যাব, অবশ্যই সংগঠনটা ভালো না, তাহলে কিন্তু আসতে চাইতো না তারা। তো যেহেতু তারা আসতে চাচ্ছে, তার মানে আমি কাউকে জোর করি নাই বা কাউকে ভয় ভীতিও দেখাই নাই, অবশ্যই তাদের কাছে ভালো মনে হয়েছে এবং ভালো লাগছে বিধায় তারা ইচ্ছাকৃতভাবে আসতে চাচ্ছে। তো তাদেরকে আমি স্বাগত জানাই আমাদের এই সংগঠনে এবং তাদের যতটুকুন পরিমাণ সহযোগিতা দরকার ইনশাল্লাহ আমাদের সংগঠনের পক্ষ থেকে করা হবে এবং তাদের কাছ থেকে আমরাও সহযোগিতা নিব, এই আশাই করি।
আচ্ছা, আমার আরেকটি প্রশ্ন আছে, সেটি হচ্ছে পাবনার বাইরের কিছু চ্যানেল আছে যারা আমাদের এই পাবনার শিল্পীদের নিয়ে কাজ করে, বা আমরা যেসব শিল্পীদের নিয়ে কাজ করি সেই সব শিল্পীদের নিয়েই কাজ করে, এরকম কিছু চ্যানেল আছে। আপনি কি তাদেরকেও ইনভাইট করেছিলেন বা তারা কি আসার ইচ্ছা আছে?
হ্যাঁ, আমরা তাদেরকেও ইনভাইট করেছি এবং তাদের দূরত্বর কারণে তারা আসতে পারে নাই, কিন্তু আমাদের সঙ্গে সম্মতি জ্ঞাপন করছে এবং তারা ফাইনাল সিদ্ধান্ত দিয়েছে যে আমি আপনাদের সঙ্গে একমত, আপনারা যে সিদ্ধান্ত নেবেন আমি সেই সিদ্ধান্তে সঙ্গে একমত প্রকাশ করে থাকব।
আচ্ছা, আমি একটা রিপোর্ট পাইছি যে আপনি পাবনার বাইরের মিডিয়াগুলোকে এলাকায় পাবনায় ঢুকতে দিচ্ছেন না শুটিং করার জন্য, এরকম রিপোর্ট আছে। আপনি নাকি ভয়ভীতি দেখাচ্ছেন, এটা কি কতটুকু সত্যতা আছে?
ভাই, আমি আসলে এটার চুল পরিমাণ সত্যতাও নাই। যদি এরকম সত্যতা কেউ দেখাইতে পারে, আমি কান ধরে মিডিয়া থেকে চলে যাব। আমি কোনোদিন মিডিয়ার সামনে আসবো না বা মিডিয়াতে থাকবো না, আমি কথা দিলাম। আর ভয় ভীতি তো দূরের কথা ভাই, এখন বর্তমানে এমন পরিস্থিতি চলতেছে, যে নিজের এলাকাতেই কারোর ক্ষমতার দাপট দেখানোর সময় নাই। তো আমি একটা গ্রাম অঞ্চল থেকে, প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে 2 থানা বা 3 থানা, 2 উপজেলা বা 3 উপজেলা পরে গিয়ে একজনকে হুমকি দিব, আর সেই হুমকিতে সে ভয় পাবে, তার কাপড় চোপড় নষ্ট করে ফেলবে, সেই দুনিয়ার এখন আমার মনে হয় না ভাই আছে। আমার মনে হয় অনেক পরিবর্তন, আইনের দিক দিয়ে হোক, প্রশাসনের দিক দিয়ে হোক, সব দিক দিয়েই আমাদের দেশ এখন অনেক উন্নত। বিদায় এই হুমকি ধামকি দিয়ে কাউকে আটকানোর কোনো রাস্তা নাই, কোনো ওয়েও নাই আমি মনে করি।
আচ্ছা, আপনার চ্যানেলে তো অনেক শিল্পী কাজ করে, ঠিক আছে, এর মধ্যে সকল শিল্পী কি আপনার এই নীতিমালার আওতাভুক্ত হয়েছে, বা কয়জন বাদ আছে, বা কয়জন ইচ্ছা আছে, বা কয়জন না বললো এরকম?
মানে আমাদের সঙ্গে এখন যারা কাজ করতেছে তারা সবাই আমাদের নীতিমালা সম্পূর্ণ পড়ে শুনে বুঝে তারা আমাদের সঙ্গে কাজ করতেছে এবং তারা সবাই আমাদের নীতিমালাকে স্বাগত জানাইছে এবং তারা বলছে যে ভাইয়া এই কাজটা আরও যদি 2-4 বছর আগে করতেন তাহলে আমাদের জন্য আরও ভালো হইতো, আমরা হয়তো আরও ভালো কিছু করতে পারতাম। তো এখন যারা কাজ করতেছে ইনশাল্লাহ তারা আমাদের নীতিমালার আওতাভুক্ত এবং তারা আমাদের নীতিমালায় একমত।
আপনি নাকি হচ্ছে তার কিছু কিছু শিল্পীদের পেটে লাথি মারতেছেন, কাজ দিবেন না এরকম।
ভাই আসলে এই কথাটা শুনলে খারাপ লাগে, অনেক কষ্টও লাগে। হায়াত মৌত ধন দৌলত রিজিক সব উপর আল্লাহর হাতে। কেউ কখনো কারোর পেটে লাথি মারতে পারে না, কেউ কারোর রিজিক কেড়ে নিতে পারে না। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ যখন পাঠাইছে তখন তার রিজিকের ব্যবস্থা করেই পাঠাইছে, সেটা যে কোনো মাধ্যমে হতে পারে। তো আমি মনে করি যে এটা আসলে আমাকে একটা মিথ্যা ব্লেম দেওয়া। আর আমি তাদের প্রতি করজোরে অনুরোধ করব, এই মিথ্যা ব্লেমগুলো আপনারা দয়া করে দিবেন না। কারণ আমরা প্রকাশ্যে এসে বলতেছি, প্রকাশ্যে এসে আপনাদেরকে ইনভাইট করতেছি, আপনারা আসেন, আমার যদি ভুল ত্রুটি থাকে আমার সংগঠনের কাছে উপস্থাপন করেন, আশা করি যে আপনারা ন্যায় বিচার পাবেন।
তাহলে এই যে আপনাদের মিডিয়ার যে শিল্পীগুলো আছে, অনেক প্রবাসী ভাই বোন তাদেরকে আপনাদেরও নাকি বিভিন্নভাবে হেল্প করে শুটিং এর জন্য, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন যে তারা তো বিভিন্নভাবে মুখ ঘুরাই নিচ্ছে আপনাদের থেকে, যে আপনারা নাকি নিজেরা নিজেরা সবসময় ঝামেলা করেন বা ঝামেলার মাধ্যম দিয়ে আপনারা নিজেরাই ট্রেন্ডিং এ থাকতে চান, এরকম ব্যাপারটা।
হ্যাঁ অবশ্যই, কারণ বিভিন্ন প্রবাসী ভাই বোনেরা বা শুধু প্রবাসী না, দেশের ভিতরেও অনেক ভাই বোনেরা আছে যারা আমাদেরকে, আমাদের শিল্পীদেরকে এতটাই ভালোবাসেন যে তাদেরকে মাঝে মধ্যে উপহার দেওয়ার জন্য তারা খুবই আগ্রহ সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। তাদেরকে একবেলা ডাল ভাত যার যতটুকুন সামর্থ্য সেই হিসাবে আয়োজন করার চেষ্টা করেন। তো আসলে আমাদেরকে প্রোগ্রামের জন্য টাকা দেয় এটা ভুল কথা। বেশিরভাগ টাকা আমাদেরকে যদিও কেউ দেয় তাহলে যে ভাই আপনার প্রোগ্রামের দিনে আপনার শিল্পীদেরকে একটু দুপুরের খাবারটা খাওয়াবেন, এইটুকুন আমাদেরকে দেয়। আর বাদ বাকি যেটা দেয় যে ভাই অমুক শিল্পীকে এই টাকাটা দিবেন, অমুক শিল্পীকে এই উপহারটা দিবেন, এইটাই বেশি করে। হ্যাঁ, তাদের মুখ ঘুরিয়ে নেওয়া এটা আমি মেনে নিব, তাদের মুখ ঘুরিয়ে নিচ্ছে আমাদের কারণেই, কারণ আমরা নিজেরা নিজেদের মধ্যে এতটাই দ্বন্দ্ব সৃষ্টি করতেছি যে ওনাদের ভালোবাসার জায়গাটায় আমরা আঘাত করতেছি। কারণ উনি যে আমাকে ভালোবাসে, পাশাপাশি আপনাকেও ভালোবাসে, পাশাপাশি জাহাঙ্গীর ভাইকেও ভালোবাসে। তো এখানে আমার সঙ্গে আপনার ঝামেলা, আপনার সঙ্গে জাহাঙ্গীর ভাইয়ের ঝামেলা, তাহলে আমরা তিনজন তিন জায়গায় যখন চলে যাব তখন কিন্তু উনি ওনার যে ভালোবাসাটা ইতিপূর্বে ছিল ওই ভালোবাসাটা কিন্তু আর কাজ করবে না। আমরা যখন তিনজন একসঙ্গে তখন কিন্তু উনি আনন্দের সহিত, আগ্রহের সহিত আমাদের ফুটেজগুলো দেখতেছে এবং আনন্দটা পরিপূর্ণ পাচ্ছে। তিনজন যখন তিন জায়গায় গিয়ে কাজ করতেছি তখন কিন্তু তার সেই তিন ফুটেজ দেখার সময়ও তার হচ্ছে না, আবার ওই তিনজনের একসঙ্গে যে বিনোদনটা পাইতো ওই বিনোদনটাও কিন্তু সে পাচ্ছে না। যার কারণে কিছু কিছু মানে ভালোবাসার মানুষ তারা বিমুখ হয়ে যাচ্ছে যে যা তোদের ভিডিওই আর দেখবো না, তোদেরকে আর লাইক কমেন্ট কোনো কিছুই করবো না।
তো শেষ কথা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। শেষ কথা হচ্ছে আপনাদের যারা এখন দ্বিমত পোষণ করছে যে শিল্পীগুলা,
ও আর একটা কথা ভাই, আমি আপনার মাঝখানে একটু, আর এই যে দর্শক বিমুখ হয়ে যাওয়া, এই দর্শকগুলো যেন আবার রিটার্ন আসে আমাদের কাছে, কারণ তাদের দাবি যে আপনারা সবগুলো মানুষ একসঙ্গে কাজ করেন, বিনোদনটা দেখতেও ভালো লাগে, আপনাদেরও ভালো হবে।
জি,
আর সেই জায়গা থেকেই কিন্তু আমাদের এই পাবনা মিডিয়া মালিক সমিতির উদ্যোগ যে আপনারা সবাই যারা আছেন সমস্ত দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে, ঝই ঝামেলা ভুলে গিয়ে আপনারা নতুন করে আসেন, নতুন করে একত্রিত হয়ে আমরা একসঙ্গে কাজ করি, তাহলে দর্শকরাও খুশি হবে, আপনারাও আনন্দের সহিত কাজ করতে পারবেন, আমরাও আনন্দের সহিত কাজ করতে পারবো যে না এতদিনকার ঝড় ঝাপটা শেষ করে আমরা সবাইকে একত্রিত করতে পারছি। এই জন্যই কিন্তু আমাদের এই সংগঠনটা, আমাদের সংগঠনটা কিন্তু কাউকে বাদ দেওয়ার জন্য না।
যাই হোক, মিলন ভাই অসংখ্য ধন্যবাদ। আরো কিছু প্রশ্ন ছিল যদিও, তারপরেও আপনি এক করে সবকিছু দিয়ে দিয়েছেন। আমি আজকের মতো দর্শক বন্ধুরা বিদায় নিচ্ছি। তবে বিদায় নেওয়ার আগে আবারও বলছি, ভুল ত্রুটি মানুষেরই থাকবে, মানুষ মাত্রই ভুল। সকল মানুষকে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখে আরেকবার সুযোগ দেওয়া উচিত। এবং শিল্পীদের উদ্দেশ্যেও বলছি, তোমরাও যারা দ্বিমত পোষণ করছো, হয়তোবা ভুল করতেই পারে মানুষ, তো সেই ভুলের অবশ্যই সংশোধনী আছে। তোমরা একটা সংশোধনী দাও যে এইটা এটা এটা প্রবলেম আপনাদের, এই যেমন বেতন স্কেলটা বিভিন্ন শিল্পীদের ক্ষেত্রে যারা সিনিয়র শিল্পী তাদেরকে একটু বেশি দিতে হবে, বা যাতায়াত ভাড়াটা একটু বেশি দিতে হবে। অবশ্যই এই যে আপনারা যদি মানে তোমরা শিল্পীরা যদি আমাদের এই মানে এই সংগঠনের এতগুলো শর্ত মানো, তাহলে অবশ্যই কিছু শর্ত মিডিয়া মালিক সমিতি মানতে বাধ্য।
অবশ্যই অবশ্যই।
তাই অবশ্যই কেউ দ্বিমত পোষণ না করে আবার তোমরা আগের মতো কাজ করো, এটাই আমাদের চাওয়া পাওয়া। পাওয়া হবে তখন যখন তোমরা আবার ফিরে আসবে। যাই হোক, সবাই ভালো থাকবেন দর্শক বন্ধুরা, আপনারাও ভালো থাকবেন। আর একটু ভেবে চিন্তে কমেন্ট করবেন, যেন একজন মানুষ ভুলবশত আপনি তাকে কষ্ট না দিয়ে ফেলেন।